আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাঁচা কাঁঠালের কথুর তরকারি রেসিপি। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই কাঁচা কাঁঠালটি কেটে বেছে পরিষ্কার করে রান্না করতে হয়। অনেকেই আছে যারা কিনা এই কাঁচা কাঁঠালের তরকারিটা ট্রাই করতে চায়, কিন্তু জানে না কিভাবে কাঁচা কাঁঠাল পরিষ্কার করতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক। কাঁঠালটা কাটার সময় কিন্তু হাতে বেশি করে তেল লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু কাঁঠালটা কাটার পর হাতে কষ লেগে যেতে পারে। এতে করে কিন্তু আপনার কাঁঠালটা কাটতে অনেক অসুবিধা হতে পারে। এই জন্য কিন্তু কাঁঠালটা দুভাগ করার পর কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। তারপর সম্পূর্ণ কষ মুছে আবার কাটার প্রসেসটা শুরু করতে হবে। হাতে কষ লেগে গেলে কিন্তু কিছুক্ষণ পর পর তেল লাগিয়ে নিতে হবে, এতে করে কাঁঠালটা কাটতে আপনার বেশ সুবিধা হবে। কাঁঠালটি টুকরো টুকরো করে কেটে নেওয়ার পর মাঝখানের ওই শক্ত অংশটুকু ফেলে দিতে হবে আর নিচের ওই সবুজ অংশটুকু মোটা করে ছিলে নিতে হবে। তারপর আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজের করে কেটে নিতে হবে। আমি কাঁঠালটা কাটছিলাম আর ভিডিও করছিলাম, তাই পানি দিতে মনে নেই, না হলে কিন্তু কাঁঠালটা লাল হয়ে যাবে, তাই পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। মাঝখানের একটু প্রসেস আমি স্কিপ করেছি, যেটা হচ্ছে কাঁঠালগুলো ভিজিয়ে রাখার পর কিন্তু লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আমি আপনাদেরকে হাত দিয়ে কাঁঠালটা চেপে দেখিয়ে দিচ্ছি যে দেখুন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এই কথুর তরকারিটি রান্না করার জন্য আমাদের লাগবে পেঁয়াজ কুচি ও কাঁচা মরিচ আর গরুর মাংস। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এমনি এক্সট্রা টেস্টের জন্য দিয়েছি। তারপর আমাদের লাগবে গরম মশলা। তো এই ছিল সকল উপকরণ। তো চলুন চলে যাওয়া যাক রান্নার প্রসেসে। প্রথমেই দিয়ে দেব তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন দিয়ে দেব পেঁয়াজ কুচি ও ফালি করে কেটে নেওয়া মরিচ। এরপর পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে মরিচ গুঁড়ো ও হলুদ গুঁড়ো। দিয়ে দেব আদা বাটা ও রসুন বাটা। এরপর মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ ও তেজপাতা, দারচিনি, এলাচি, লং ও গোলমরিচ। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দিয়ে দেব গরুর মাংস। মাংসগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত কিনা সেদ্ধ হয়ে যায়। মাংসগুলো রান্না হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে নেওয়া কাঁঠাল। এই রান্নাটা কিন্তু খুবই সহজ। সাধারণত আমরা যেভাবে গরুর মাংস রান্না করে থাকি ঠিক একইভাবে রান্না করতে হবে, কারণ সকল উপকরণগুলোও কিন্তু সেমই থাকে। গরুর মাংস রান্না করে উপরে কাঁঠাল দিয়ে কিছুক্ষণ রান্না করলেই কিন্তু তৈরি হয়ে যাবে সুস্বাদু এই কথুর তরকারিটি। তরকারিতে ঝোল দিয়ে দেওয়ার পর কিন্তু তেমন একটা নাড়াচাড়া করা যাবে না, না হলে কিন্তু কাঁঠালগুলো ভেঙে যাবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আস্তে আস্তে রান্না করে নিতে হবে। তরকারিটা বলক এসে গেলেই ঝোলটা একটু শুকিয়ে জিরা গুঁড়ো দিয়ে গরম গরম পরিবেশন করুন এই মজাদার কাঁঠালের কথুর তরকারি। বিশ্বাস করুন আপনারা সবাই, এই কাঁঠালের তরকারিটা খেতে এতই সুস্বাদু হয়েছে যে আপনি যদি কাউকে এই তরকারিটা খেতে দেন তাহলে সে মাংস রেখে কাঁঠাল খাবে। এমন মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবেন। That's all for today guys. আল্লাহ হাফেজ, টাটা।